ইসলামপুর পুলিশ জেলার তরফ থেকে একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এটাতে বিভিন্ন ক্লাবদেরকে আমরা পার্টিসিপেট করাচ্ছি। তো এটা খেলা যে হয়েছে আমাদের 18th August থেকে শুরু হয়েছে। আর ফার্স্ট রাউন্ড খেলাটা আমাদের পিএস লেভেলে শেষ হয়ে গেছে। আর ফাইনাল রাউন্ড যে আছে, সেটা আমাদের এখানে টিস্টাপল্লিতে হবে। আচ্ছা, ফাইনাল রাউন্ড যে খেলা আছে সেটাতে টোটাল 16টা টিম খেলবে। টোটাল যে থানা লেভেলে খেলা হয়েছে ওটাতে টোটাল 44টা টিম। থানা ওয়াইজ যদি বলা হয় তাহলে ডালখোলা থেকে আটটা টিম, গোয়ালপোখর থেকে আটটা টিম, চাকুলিয়া থেকে আটটা, চোপড়া থেকে আটটা, আর ইসলামপুর থেকে 12টা টিম। এরা টিমগুলো হলো যে বিভিন্ন রেজিস্টার্ড ক্লাবগুলো আছেন, ওনারা আছেন। তো 44টা টিম থেকে আমরা যারা প্রথম তিন আছেন, first, second, third, থানা ওয়াইজ, ওনারা পার্টিসিপেট করবেন ফাইনাল রাউন্ডে। আর ফাইনাল রাউন্ড খেলা আমাদের যে উদ্বোধন আছে, সেটা 9th সেপ্টেম্বরে আছে, একটা র‍্যালি হবে, র‍্যালি দিয়ে আমরা উদ্বোধন করব। আর ফাইনাল যে আছে, ফাইনাল আমাদের 25th সেপ্টেম্বরে হবে।
স্যার, কোথায় হবে? কতগুলো দল অংশগ্রহণ করছে মানে ইসলামপুর ফাইনাল রাউন্ডে? 15টা?
ফাইনাল রাউন্ডে টোটাল 16টা টিম।
থানা। নাম কিছু রাখা হয়েছে?
শারদীয়া সংহতি কাপ।
তাহলে দুর্গাপূজা উপলক্ষে হচ্ছে, স্যার?
হ্যাঁ, শারদীয়া সংহতি কাপ, যেহেতু দুর্গাপূজা চলে আসছে, তো তার আগে প্রি দুর্গাপূজা একটা ক্লাব কাপ বলা যায়, ওইভাবে আছে এটা।
আর ওপেনিং এ sir chief guest বা কেউ কে থাকছে?
ওপেনিং এ চিফ গেস্ট বলে সেরকম নেই। আমরা বিভিন্ন যে লোকজনকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছেন আর আমাদের নিজের অ্যাডমিনিস্ট্রেশনের আছেন, ওনাদেরকে ডাকা হচ্ছে। চিফ গেস্ট বলে অ্যাজ সাচ আমরা কিছু করিনি ইনঅগুরেশনে। ফাইনালে আমরা চিন্তা ভাবনা করছি, ফাইনালের জন্য আমরা পরে জানাবো।
স্যার, মিছিলটা মূলত কোথা থেকে স্যার কোথায় যাবে?
এই মিছিলটা হবে আপনার ইসলামপুর থানা থেকে টিস্টাপল্লী গ্রাউন্ড অব্দি।
কতগুলো টিম অংশগ্রহণ করবে, স্যার?
টোটাল টিম আছে, 44টা টিম অংশগ্রহণ করেছে। যার মধ্যে থেকে আমরা ফার্স্ট 15 যা আছে, মানে ফার্স্ট 15 বলতে অ্যাকচুয়ালি থানা ওয়াইজ যে প্রথম তিন আছেন, তো আমাদের এখানে পাঁচটা থানা, পাঁচটা থানা মানে 5 3 15, তো 15 টিম ফাইনাল রাউন্ডে খেলছে। আর টোটাল টিম যা খেলেছিলেন সেটা হলো 44টা, 44।
কবে থেকে স্যার শুরু হয়েছে এটা?
এটা শুরু হয়েছে 18th August থেকে শুরু হয়েছে, আর 30th আগস্টে আমাদের ফার্স্ট রাউন্ডটা শেষ হয়েছে।
স্যার, র‍্যালিটা যে হচ্ছে, সেই র‍্যালিটার কোনো উদ্দেশ্য বা কিছু কোনো মেসেজ থাকছে?
মেসেজটা কি?
র্যালিতে বিভিন্ন ধরনের মেসেজ থাকবে, যেরকম স্পোর্টস নিয়ে আছে, অফকোর্স আমরা যে ফুটবল করছি এটা আছে, তাছাড়া এসডিএসএল, যে আমাদের সারা বছরই আমরা করি বিভিন্ন প্রোগ্রামগুলো, তাছাড়া শুদ্ধি নিয়ে আছে, যেটা আমাদের নতুন একটা প্রকল্প রয়েছে, anti drug drive, সেটা রয়েছে। আর তাছাড়া আর কয়েকটা আমাদের প্রকল্পগুলো রয়েছে, সেটা নিয়ে আমরা র‍্যালি করব।
তো স্যার, একটা মানে অন্য বিষয়ে।